জানতে পেরেছে যে এই দুর্ঘটনার খবর, দুর্ঘটনায় যারা নিহত হয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে বলি আসলে যে যারা গেছেন তাদের তো আর ফিরিয়ে দেওয়া যাবে না। আসলে এটা খুবই কষ্টকর এবং দুঃখজনক। আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং আমার মন্ত্রী মহোদয় সামন্তলাল সেনের নির্দেশে আমি এখানে এসেছি তাদের খোঁজ খবর নিতে।
এ সাজু ভাই পিছন,
যা এদের মধ্যে কয়েকজন একটু বেশি বার্ন হয়েছে, আর বাকি যারা আছেন আমি আশা করি তারা সবাই ভালো হয়ে যাবেন, তবে সময় লাগবে।
এ সাজু ভাই ক্যামেরা ঢুকছে।
মাননীয় মন্ত্রী, একটি বিষয় শুধু জানতে চাই আমরা, সেটি হচ্ছে যে উত্তরাঞ্চলের মধ্যে গেটওয়ে বলা হয় বগুড়াকে, এবং এখানে বিভিন্ন জেলা থেকে লোকজন চিকিৎসা নিতে আসেন, কিন্তু এই মেডিকেল কলেজের মতো এই প্রতিষ্ঠানে কোনো বার্ন ইউনিট নেই। মোহাম্মদ আলী হাসপাতালে কোটি কোটি টাকা ব্যয়ে একটি বার্ন ইউনিট করা হয়েছে, যেটি পরিত্যক্ত অবস্থায় এখন পড়ে আছে। মাননীয় মন্ত্রী, আসলে এই অঞ্চলের মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করবার জন্য এই বার্ন ইউনিটটি কেন সচল করা হচ্ছে না?
আমি আপনাকে বলি, আমাদের প্রত্যেকটি জেলায় বার্ন ইউনিট করার নতুন ভালোভাবে যেভাবে ঢাকায় হয়েছে তেমনভাবে না, তবে আলাদাভাবে বার্ন ইউনিট করার কথা। শুধু বার্ন ইউনিট না, আমাদের cardiac unit, neuroscience unit, এটা সরকারি মানে এটা আমাদের অনুমোদন করেছেন। এই অনুমোদনের পরে আমরা পর্যায়ক্রমে আমরা শুরু করছি, বিশেষ করে বিভাগীয়গুলোতে, এরপরে পর্যায়ক্রমে জেলাগুলোতে করা হবে। বার্ন ইউনিট একেবারেই নাই তা না, প্রত্যেকটা হাসপাতালে একটা করে রুম থাকে যেখানে বার্ন পেশেন্ট, আর বার্ন পেশেন্ট বা অ্যাক্সিডেন্ট এটা তো কোনো সীমা থাকে না। সুতরাং এক একটা গাড়ি উল্টালে দেখবেন একদম পঞ্চাশ জন হয়তো আহত হয়ে আসছে, যে পঞ্চাশ জনের ধারণ ক্ষমতা হয়তো একটা বার্ন ইউনিটে বা একটা ওয়ার্ডে হয়ে থাকে না। তেমনিভাবে আমাদের এখানে যেটা আসছে, আমাদের আমি অনেক ধন্যবাদ জানাই যারা এখানে ডাক্তার ছিলেন বা নার্স ছিলেন, মানে স্বাস্থ্য সংশ্লিষ্ট একদম আপনার প্রিন্সিপাল ডাইরেক্টর থেকে শুরু করে ওয়ার্ড বয় সুইপার পর্যন্ত তারা নাকি খুব ভালোভাবে কাজ করেছে। রোগীরা অনেক সন্তোষ প্রকাশ করেছে যে আমরা এখানে এসে আমরা এখানে ভর্তি হতে পেরেছি, ডাক্তাররা দেখেছেন এবং আমাদের বিনা পয়সায় ওষুধ দিচ্ছে।
বিশ্বমানের Thermex rod, Salam steel Thermex, দেশের একমাত্র থার্মেক্স রড।